রাতে হঠাৎ ঘুমের মধ্যে পায়ে টান ধরে গিয়ে চমকে ঘুম ভেঙে গেছে, এমনটা আপনারও হয়েছে কি? পেশিতে হঠাৎ শক্ত হয়ে যাওয়া, প্রচণ্ড ব্যথায় চোখ খুলে যাওয়া, তারপর ঘামতে ঘামতে কয়েক মিনিট কেটে যায়, এজন্য নীরব এক যন্ত্রণা। বিশেষ করে চল্লিশ বছর পার করলেই এই সমস্যায় ভোগেন অসংখ্য মানুষ। অনেকেই এটাকে সাধারণ ব্যথা ভেবে অবহেলা করেন, কিন্তু আপনি কি জানেন নিয়মিত এই পায়ে টান ধরা আসলে আপনার শরীরের ভেতরের একটি গুরুত্বপূর্ণ বিপদের সংকেত হতে পারে। নমস্কার বন্ধুরা, shreema homoeo clinic-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেন রাতে পায়ে টান ধরে, কোন তিনটি homeopathy ওষুধই এই সমস্যা চিরতরে দূর হতে পারে, আর কোন তিনটি খাবার খেলে আপনার পেশি থাকবে একদম রিল্যাক্স, আর কখনো হঠাৎ ঘুমের মধ্যে টান ধরবে না। সবচেয়ে বড় কথা, এই সহজ কিন্তু কার্যকর টিপস অনেক সময় ডাক্তাররাও বলেন না, অথচ homeopathy তে এর রয়েছে অসাধারণ সমাধান। রাতে পায়ে টান ধরা বা ক্রাম্প কেন হয়? রাতে পায়ে টান ধরা বা ক্রাম্প এটা আসলে হঠাৎ করে পায়ের পেশিতে অস্বাভাবিক সংকোচন বা শক্ত হয়ে যাওয়ার একটি অবস্থা। এক মুহূর্তে সব ঠিক, আর পরের মুহূর্তে মনে হয় যেন পায়ের পেশিতে কেউ শক্ত করে রশি বেঁধে টেনে ধরেছে। এই সময় পেশি জমে যায়, নড়াচড়া করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ব্যথা এতটাই তীব্র হয় যে ঘুম ভেঙে যায় চোখে জল নিয়ে। সবচেয়ে বেশি দেখা যায় পায়ের পাতা, কাপ মাসল বা উরুতে। অনেক সময় মনে হয় পা যেন লক হয়ে গেছে, যতই টানুন ছাড়তে চায় না। এটি শুধু সাধারণ ব্যথা নয়, বরং আপনার পেশি, স্নায়ু ও রক্ত সঞ্চালনের মধ্যে একটি অসামঞ্জস্যের স্পষ্ট ইঙ্গিত। শরীর এভাবেই নীরবে জানায় আপনার ভেতরে কিছু একটা ঠিক নেই। এই ক্র্যাম্পকে যদি অবহেলা করা যায়, ধীরে ধীরে এটি নিয়মিত ব্যথা, চলাফেরার অস্বস্তি, এমনকি বড় স্বাস্থ্য সমস্যার কারণ হয়ে উঠতে পারে। রাতে পায়ে টান ধরা বা ক্রাম্প হওয়ার মূল কারণগুলো। রাতে পায়ে টান ধরা কিন্তু হঠাৎ করে ইচ্ছে মতো হয় না। এর পেছনে থাকে শরীরের কিছু খুব গুরুত্বপূর্ণ কারণ, যেমন ইলেকট্রোলাইটের ঘাটতি, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। আমাদের পেশি ঠিকমতো কাজ করতে এই চারটি মিনারেল অত্যন্ত জরুরি। শরীরে এগুলোর ঘাটতি হলেই পেশিতে সিগন্যাল ঠিকমতো পৌঁছায় না, ফলে হঠাৎ করে পেশি শক্ত হয়ে টান ধরে। ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব। দিনভর ঘাম বা জল কম খাওয়ার ফলে শরীর ডিহাইড্রেট হয়, এতে রক্ত ঘন হয়ে যায় ও পেশিতে রক্ত প্রবাহ কমে, ফলে ঘুমের সময় হঠাৎ টান ধরে।
রাতে রক্ত সঞ্চালন কমে যাওয়া। ঘুমের সময় শরীর রিল্যাক্স থাকে, রক্ত সঞ্চালনও ধীর হয়। তখন পায়ের পেশিতে পর্যাপ্ত রক্ত না পৌঁছলে পেশি সংকুচিত হয়ে ব্যথা তৈরি করে। বয়সজনিত পেশি দুর্বলতা। চল্লিশ পঞ্চাশ বছর পর পেশি শক্ত ও কম নমনীয় হয়ে যায়। এই সময় রক্ত প্রবাহ কমে গিয়ে টান ধরার প্রবণতা বাড়ে। অতিরিক্ত পরিশ্রম বা হাঁটা। অতিরিক্ত হাঁটা বা পরিশ্রমের পর পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমে। রাতে পেশি রিল্যাক্স হওয়ার সময় সেটি টান ধরার কারণ হয়। ডায়াবেটিস বা স্নায়ু দুর্বলতা। ডায়াবেটিসে পায়ের নার্ভ দুর্বল হয়ে পড়ে, রক্ত সরবরাহ কমে যায়, ফলে টান ধরা বা ঝিনঝিনে ব্যথা দেখা দেয়। গর্ভাবস্থা বা মেনোপজ পরবর্তী সময়। এই সময় হরমোন ও মিনারেল ব্যালেন্সে পরিবর্তন আসে, ফলে পেশিতে ক্রাম্প বা টান ধরার প্রবণতা বেড়ে যায়। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। ডিউরেটিক্স, মূত্রবর্ধক ওষুধ বা ব্লাড প্রেশারের ওষুধ অনেক সময় ইলেকট্রোলাইট নষ্ট করে, এতে পেশিতে টান ধরা বেড়ে যায়। এই কারণগুলোকে অবহেলা না করে যদি শুরুতেই লক্ষ্য করা যায়, তাহলে পায়ে টান ধরা বা ক্র্যাম্পের মতো সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। ওষুধ ছাড়াও খাদ্যাভ্যাস ও জীবনযাপনের ছোট পরিবর্তনই। বিশেষ সতর্কতা: যদি প্রতিদিন টান ধরে, পায়ে ঝিনঝিন করে বা অবশ লাগে, তবে এটা পেরিফেরাল নিউরোপ্যাথি বা ডায়াবেটিক নিউরোপ্যাথির প্রাথমিক লক্ষণ হতে পারে। এবারে আসছি যে তিনটি হোমিও ওষুধ চমৎকার কাজ করে। কুপ্রম মেটালিকাম থার্টি, এই ওষুধটি একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ যা হঠাৎ পেশির খিঁচুনি বা টান ধরা মুহূর্তে অসাধারণ কাজ করে। যখন হঠাৎ পায়ের পেশিতে শক্ত হয়ে ব্যথা শুরু হয়, বিশেষ করে কাফ মাসেল বা পায়ের আঙুল ক্রাম্প ধরে যায়, তখন এই ওষুধ প্রায় ম্যাজিকের মতো আরাম দেয়। এটি বিশেষভাবে কার্যকর ঘুমের মধ্যে হঠাৎ পা শক্ত হয়ে যাওয়া বা টান ধরা, ঠান্ডা লাগলে রাতে ঘুমানোর সময় ক্রাম্প ধরা, পেশি এতটাই টাইট হয়ে যায় যে পা নড়ানো যায় না। সেই অবস্থায় কুপ্রম মেটালিকাম শরীরের পেশি সংকোচন দ্রুত শিথিল করে এবং স্নায়ুর অতিরিক্ত উত্তেজনা কমায়। এটি পেশি ও নার্ভের মধ্যে ভারসাম্য ফিরিয়ে এনে টান বা খিঁচুনির প্রবণতা দূর করে। এই ওষুধটি তিন ফোঁটা করে অল্প পরিমাণ জলে বা সরাসরি জিহ্বায় ফেলে দিনে দুবার সকাল ও রাতে খাবেন। পনেরো থেকে তিরিশ দিন নিয়মিত চালিয়ে যান। নিয়মিত সেবনে পেশির অপ্রয়োজনীয় সংকোচন বা টান ধরা সম্পূর্ণভাবে কমে যায়। এই ওষুধকে বলা হয় নাইট টাইম মাসল ক্রাম্পের best friend. Magnesium phosphoricum six X, পেশির প্রাকৃতিক relaxer. Magnesium phos six X হল হোমিওপ্যাথির এক অসাধারণ বায়োকেমিক রেমেডি, যাকে অনেকেই বলেন ন্যাচারাল পেইন কিলার। এটি পেশির সংকোচন কমিয়ে দ্রুত আরাম দেয় এবং টান ধরা বা ক্রাম্পের ক্ষেত্রে প্রায় ম্যাজিকের মতো কাজ করে।
এটি বিশেষভাবে কার্যকর রাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ের কাপ মাসল শক্ত হয়ে যাওয়া, পেশিতে পোড়ার মতো ব্যথা বা হালকা থরথর কম্পন অনুভব হওয়া, ঠান্ডা লাগলে বা বেশি পরিশ্রমের পর টান ধরা, দুর্বল ও সংবেদনশীল স্নায়ু বা মাংসপেশির ক্ষেত্রে। চারটি করে ট্যাবলেট দিনে তিনবার, সকালে, বিকেলে ও রাতে খেতে হবে। চিবিয়ে বা গরম জলে গুলে খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে ওষুধ দ্রুত কাজ করে। কমপক্ষে এক মাস নিয়মিত চালিয়ে যান। নিয়মিত ব্যবহারে পেশি হয়ে উঠবে আরও নমনীয় এবং ক্রাম্পের পুনরাবৃত্তি কমে যাবে। ক্যালকেরিয়া কার্বনিকা থার্টি, এই ওষুধটি মূলত বয়সজনিত পেশি দুর্বলতা, রাতে পা বা কাপ মাসেলে টান ধরা এবং ক্যালসিয়ামের ঘাটতি থেকে হওয়া ব্যথা বা ক্র্যাম্পে অত্যন্ত কার্যকর। যাদের শরীর একটু মোটা, দ্রুত ঘেমে যায়, বিশেষত মাথা ও গলা ঘামে, ঠান্ডা সহজে লাগে এবং সামান্য হাঁটা চলাতেই ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য ক্যালকেরিয়া কার্বনিকা থার্টি একদম সঠিক ওষুধ। এটি শরীরের ক্যালসিয়াম মেটাবলিজম ঠিক করে, হাড় ও পেশি মজবুত করে এবং স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়। যাদের পা বা হাঁটুতে ভারী ভাব, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে পেশি টান ধরে বা রাতে ক্রাম্পে ঘুম ভেঙে যায়, তাদের জন্য এটি এক নম্বর ওষুধ বলা যায়। এটি দেহের ভিতরে শক্তি উৎপাদন প্রক্রিয়া মেটাবলিজম উন্নত করে, ফলে দুর্বলতা, অবসাদ ও টান ধরা সব সমস্যাই ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এই ওষুধটি তিন ফোঁটা করে অল্প জলে মিশিয়ে দিনে দুবার সকাল ও রাতে খেতে হবে। অন্তত এক মাস নিয়মিত খেতে হবে। দীর্ঘদিনের পেশি টান বা ক্যালসিয়ামের ঘাটতির ক্ষেত্রে দু থেকে তিন মাস চালিয়ে যেতে পারেন। এই ওষুধটি শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে হাড়, স্নায়ু ও পেশিকে ভিতর থেকে শক্ত করে তোলে। তিনটি খাবার যা শরীরের ক্র্যাম্প দূর করতে সাহায্য করে। কলা, এতে আছে প্রাকৃতিক পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা পেশিকে রিল্যাক্স করে। প্রতিদিন সকালে বা বিকেলে একটি করে কলা খাওয়া ক্র্যাম্প প্রতিরোধে কার্যকর। ডাবের জল, এতে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকে, বিশেষ করে পটাশিয়াম ও সোডিয়াম। শরীরকে হাইড্রেট রাখে, পেশির সংকোচন কমায়। রোজ এক গ্লাস ডাবের জল ক্র্যাম্প কমাতে সহায়ক। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, বাদাম, পালং শাক ইত্যাদি, এগুলো পেশি ও স্নায়ুকে শক্তিশালী করে। রাতে শোয়ার আগে গরম দুধ খাওয়া ক্র্যাম্প প্রতিরোধে খুব কার্যকর। কিছু গুরুত্বপূর্ণ টিপস। শোয়ার আগে পায়ের কাপ মাসল হালকা ম্যাসাজ করুন। গরম জলে ভিজিয়ে পা ডুবিয়ে রাখলে রক্ত চলাচল বাড়ে। পর্যাপ্ত জল পান করুন, দিনে অন্তত আট গ্লাস। হঠাৎ টান ধরলে পায়ের আঙ্গুল টেনে নিজের দিকে আনুন, এতে ক্র্যাম্প খুলে যাবে। বয়স্কদের ক্ষেত্রে নিয়মিত পা ঝুলিয়ে না বসে সোজা করে রাখলে উপকার হয়।
কখন ডাক্তারের পরামর্শ জরুরি? যদি প্রতিদিন টান ধরে বা অবশ লাগে বা জলে হাঁটতে সমস্যা হয়, তাহলে এটা শুধু সাধারণ ক্র্যাম্প নয়, হতে পারে পেরিফেরাল আর্টারি ডিজিজ বা ডায়াবেটিক নিউরোপ্যাথি। তাই দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, পায়ে টান ধরা অনেক সময় খুব সাধারণ মনে হলেও এটা শরীরের একটি গুরুত্বপূর্ণ সিগন্যাল। সঠিক homeopathy ওষুধ আর সঠিক খাবারই পারে এই সমস্যাকে চিরতরে দূর করতে। তাই আজ থেকেই নিজের যত্ন নিতে শুরু করুন। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পান তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনার কাছে প্রতিদিন স্বাস্থ্য টিপস পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।